বিক্রি লেগা ফেরত এক লাখ বত্রিশ হাজার গরু। এটা ভালো হয়েছে। এটা কত? ব্যস্ত নিছে। ফেরত ফেরত দুই লাখ টাকার মাল। কুরবানি ঈদকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী সুহিলপুর গরু মহিষের হাট জমজমাটভাবে জমছিল এবার, কিন্তু প্রচুর বৃষ্টিপাতের কারণে ক্রেতা এবং বিক্রেতাদের অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রচুর বৃষ্টিপাত হইতেছে, প্রচুর বৃষ্টিপাত অনেক কষ্টের কারণ হয়ে গেছে ক্রেতা বিক্রেতাদের। আসলে বাজারটা খুব জমজমাটভাবে জমছিল এবার। এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার হইলে মোটামুটি এটা ঠিক আছে। এবার এই গরুর থেকে মহিষ বেশি। এক লাখ একাশি হাজার। তোর মহিষ কত? এক লাখ পঁয়ত্রিশ হাজার। ভাই গরু কত হয়েছে? ও ভাই কত? ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর গরু মহিষের হাট জমজমাট একটি বাজার, কিন্তু দুঃখের বিষয় প্রচুর বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যার কারণে ক্রেতা বিক্রেতাদের অনেকটা কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে জমজমাট হয়ে উঠেছিল সুহিলপুর বাজারটি, অনেকটাই কষ্ট করতেছেন ক্রেতা এবং বিক্রেতারা। বিক্রি লেগা ফেরত এক লাখ বত্রিশ হাজার, দুই লাখ টাকার মাল। এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার হইলে মোটামুটি এটা এক লাখ একাশি হাজার। তোর মহিষ কত? দুই লাখ টাকার মাল।